আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে রংপুর রাইডার্স অংশগ্রহণ করবে এটা 100% নিশ্চিত। ফরচুন বরিশালের অংশগ্রহণ করবে বলেই শোনা যাচ্ছে, তবে ফরচুন বরিশাল কি এখন পর্যন্ত আবেদন করেছে কিনা সেটা এখনও জানা যায়নি। যদি ফরচুন বরিশাল থাকেও সেক্ষেত্রে যদি অংশগ্রহণ করতে চায়ও সেক্ষেত্রে 28 অক্টোবরের ভিতরে যে কোনো সময় আবেদন করলে তারা ইজিলি দল পেয়ে যাবে, কারণ বিসিবি কিন্তু বসেই আছে ফরচুন বরিশালকে দল দেওয়ার জন্য। অন্যদিকে রংপুর বরিশালের পরে যদি বিপিএলে কোনো শক্তিশালী বা এস্টাবলিশ কোনো দল থেকে থাকে সেটা হচ্ছে খুলনা টাইগার্স। গতকাল জানা গেল যতটুকু যে খুলনা টাইগার্সের মালিকানা চেয়ে কিন্তু বিসিবির কাছে নিজেদের আগ্রহ পোষণ করেছে খুলনা টাইগার্সের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেড। তারা বিপিএলে খুলনা টাইগার্স মালিকানাটা নিজেদের নামে করে রাখতে চায় আগামী 5 বছরের জন্য। তবে কিছু কিছু পত্রিকা থেকে বা কিছু কিছু অনলাইন নিউজ পোর্টাল থেকে কিন্তু এটাও দাবি করা হচ্ছে যে খুলনা টাইগার্সকে বিসিবি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, কনফার্ম হয়ে গেছে। তবে আমি যতটুকু জানি এখন পর্যন্ত কনফার্ম হয়নি, তবে তারা আগ্রহ পোষণ করেছে। এখন দলের সংখ্যার উপরে ডিপেন্ড করবে যে খুলনা টাইগার্সকে তারা দল দিবে কিনা। এখন যদিও আমাকে ব্যক্তিগতভাবে বলা হলে আমি বলবো যে খুলনা টাইগার্সের বিপিএলে থাকা উচিত। তারপর সবচেয়ে বেশি আলোচনা কিন্তু গত 2-3 মাস যাবৎ বিপিএল দলের চেয়ে বেশি কিন্তু আলোচনাটা এটা নিয়ে হয়ে থাকে, সেটা হচ্ছে আইএমজির সাথে চুক্তির বিষয়টা। আমি গতকাল একটা ভিডিও করে জানিয়েছিলাম যে আইএমজির সাথে 3 বছরের চুক্তি বিসিবি করেছে। তবে এখন শোনা যাচ্ছে যে আইএমজির সাথে চুক্তি তারা পাকা কথাবার্তা ফাইনাল করে ফেলেছে, তবে এবার চুক্তির মধ্যে কিছু পরিবর্তন এসেছে। কয়েকদিন আগেই আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে আইএমজির সাথে কিন্তু বিসিবির বোঝাপড়া হচ্ছে না আসন্ন বিপিএল নিয়ে। মূলত আইএমজি আসন্ন বিপিএলে তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে থাকতে চাচ্ছে না, কারণ এত অল্প সময় তারা আয়োজন করতে তারা আসলে অভ্যস্ত না। তবে বিসিবি চাচ্ছিল তাদেরকে যে কোনোভাবেই হোক, সরাসরি না হোক, প্রত্যক্ষভাবে না হোক, পরোক্ষভাবে হলেও যাতে তারা বিসিবির সাথে থাকে, যার কারণে আইএমজি তারা এই বিপিএল এর জন্য আংশিক সাপোর্ট সিস্টেম হিসেবে বিপিএল এর সাথে থাকবে, বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে থাকবে। আর আগামী বিপিএল থেকে, অর্থাৎ যেটা 2027 বিপিএল হবে, সেই বিপিএল থেকে তারা পূর্ণাঙ্গভাবে কাজ করবে। যার কারণে ওই 2027 বিপিএল থেকে 27, 28, 29 তিনটি আসরের জন্য মূলত তারা পূর্ণাঙ্গ চুক্তি করেছে, আর এই আসরের জন্য তারা আংশিক চুক্তি করেছে, অর্থাৎ খণ্ডকালীন চুক্তি করেছে। এখনই এই আসরের জন্য খণ্ডকালীন চুক্তি এবং বাকি পরবর্তী 3 আসরের জন্য পূর্ণাঙ্গ চুক্তি মিলে মোটামুটি বলা যায় যে 4 বছরের একটা চুক্তি কিন্তু হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষর দু একদিনের মধ্যেই করবে এমনটাই কিন্তু জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। এ নিয়ে গ্রিন সিগন্যালও দিয়েছে বিপিএল এর চেয়ারম্যান এবং বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তো সবশেষ আপডেট হচ্ছে এটাই যে বিপিএলে খুলনা টাইগার্স দল পাওয়ার জন্য তারা আগ্রহ পোষণ করেছে এবং তারা যথাযোগ্য লবিং করছে খুলনা টাইগার্স দলটা নিজেদের নামে করে রাখতে। দলের সংখ্যা যাই হোক না কেন খুলনা টাইগার্স দল তারা আগামী 5 বছরের জন্য নিয়েই ছাড়বে, যার কারণে তারা কিন্তু বদ্ধপরিকর। অন্যদিকে আইএমজির সাথে খণ্ডকালীন আসন্ন বিপিএল চুক্তি এবং পরবর্তী 3 বছরের পূর্ণাঙ্গ চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিল। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।